হরে কৃষ্ণ। এগারোই আশ্বিন ইন্দিরা একাদশী আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার ব্রত পালন করতে হবে। একাদশী কিভাবে পালন করতে হবে সবিস্তারে এই ভিডিওটিতে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করুন। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ভগবানের বদ্ধ জীবদের প্রতি অত্যন্ত কৃপাপরশ হয়েই এই তিথিটিকে উদযাপন বিধান দিয়ে আমাদের মুক্তি লাভের পথ দেখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে এই ব্রতের দিনে পঞ্চশস্যের মধ্যে পাপপুরুষ অবস্থান করেন। তাই এই পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রতিটি ব্রত পালন করা উচিত। তবে অনাহারে উপবাস করাটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। একাদশীর দিনে শারীরিক আবশ্যকতাগুলোকে খর্ব করে ভগবানের মহিমা কীর্তন, ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা, শ্রীহরির নিকট অবস্থান করা। তাই একাদশীর উপবাসকে বলা হরিবাসর তিথি। একাদশী ইন্দ্রিয় মানে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন ও এই এগারোটি ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করার মাধ্যমে হরিবাসর তিথি পালন করা হয়। ব্রহ্মঘ্নস্য সুপ্রস্য স্তেইন গুড়া তল্পিন নিষ্কৃত ধর্মশাস্ত্রোক্তা নয় একাদশন্ন ভোজেন। ব্রহ্মঘাতী, মদ্যপায়ী, স্বর্ণচোর এই সকল মহাপাতকীয় ধর্মশাস্ত্রে প্রায়শ্চিত্ত বিধান রয়েছে, কিন্তু একাদশীতে অন্ন আদি পঞ্চ রবিশস্য ভোজনকারীর কোনো প্রায়শ্চিত্ত বিধান নাই। তাই একাদশীর দিন ভুলেও পঞ্চরবিশস্য যেমন ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তেল জাতীয় খাবেন না এবং অন্যকেও খাওয়াবেন না। আলু, কুমড়া, পেঁপে সেদ্ধ করে যে কোনো ফল ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারেন। একাদশীর দিন মধু ও কাঁসার পাত্রে খাবেন না। একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, সমস্ত প্রকার নেশা, দুধ, ক্রিয়া, যে কোনো প্রকারের নারী সঙ্গ বর্জন কঠোরভাবে নিষেধ। শাস্ত্রে বলা হয়েছে আট থেকে আশি বছর পর্যন্ত সবাই একাদশী ব্রত পালন করতে পারবে। রজস্বলা নারী, সধবা বিধবা নারী, পুরুষ, যুবক, যুবতী, শুচি অশুচি, দেশি বিদেশি, সকল জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষ সবাই একাদশী ব্রত পালন করতে পারবে।
একাদশীর আগের দিন আপনার সন্ধ্যাবেলায় ভগবানের কাছে এই মন্ত্রটি বলে সংকল্প করবেন, একাদশং নিরাহারঃ স্থিতা অহম অপরহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। উনত্রিশে সেপ্টেম্বর সকাল পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশের মধ্যে পালন করতে হবে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজা পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন ও পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোক গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতীর ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন।
সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। দিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভাবে শ্রী গোবিন্দর পূজা করে ব্রাহ্মণ ভোজন অনুসারে শ্রীহরি ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। এখানেই আমার বক্তব্য শেষ করছি।